আজকে গান বাজনার জন্য কোনো কষ্ট হয় না, অনুমতি লাগে না, অনুমতি লাগে তাফসীর মাহফিলের জন্য, ঠিক কিনা? এখানে অবশ্য লাগেনি, কারণ এখানে ওবায়দুল কাদের আসতেছে, ঠিক কিনা? কথা বলেন না কেন? এখানে কে আসতেছে? ওবায়দুল কাদের আসতেছে। আপনাদের এইখানেই ওবায়দ আগামীকাল কে আসতেছে? কথা বলেন, ওবায়দুল কাদের আসতেছে। জন্য দোয়া করুন, আল্লাহ পাক যেন ওবায়দুল কাদেরকে কোরআনের জন্য কবুল করে। বলি আমি, আর আস্তে বলি আমি, আর আস্তে বলি আমি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেখানে ওবায়দুল কাদের লোক আছে সেখানে পারমিশন লাগে? কথা বলেন না কেন? সেখানে পারমিশন লাগে না। আর যেখানে ওবায়দুল কাদেরের লোক নাই, কত যে টেনশন করতে হয় তার কোনো হিসাব কিতাব। আমি সেদিন এক ডিসি সাহেবকে পেলাম যে গানের জন্য কয়টা অনুমতি লেগেছে, স্যার বলেন কয়েকটাও লাগে না, একটাও। ওসি সাহেবকে পেলাম সেদিন চুয়াডাঙ্গায়, স্যার গানের জন্য কয়টা দরখাস্ত পেয়েছেন, কয়েকটাও লাগে না। আর তাফসীরের জন্য দরখাস্ত লাগে। আল্লাহ পাক বলছেন ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, ওদের কাছে এই যদি অনুমতি লাগে, আয়াতুহু জাদাতহুম ঈমানা, কোরআন শুনলে ঈমান বেড়ে যাবে। এই জন্য শয়তান নিজেই বুদ্ধিটা দিছে। বুদ্ধি কে দিছে? কোরআন অনুমতি দেওয়ার জন্য বুদ্ধিটা স্বয়ং ইবলিস নিজেই দিছে। এই জন্য কোরআনের জন্য অনুমতি লাগবে না, অনুমতি লাগবে না। আল্লাহ পাক তো বলেন ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশার কোনো কারণ নাই। যে আওয়ামী লীগ সরকার অনুমতির জন্য আইন পাশ করেছে, আমি সে আওয়ামী লীগকে দিয়েই অনুমতি আনার ব্যবস্থা করে দিব। এই গ্রামে মাহফিল হয়, হয় না? মাহফিল হয়, মাহফিল কমিটি জামাত ইসলামী আছে না নাই? কথা বলেন না কেন? বিএনপি, তাবলীগ জামাত, চরমোনাইয়ের পীর মামুনুল হক, সব দলের লোক আছে, আছে না? এখন মাহফিল ডেট করেছে, সব করেছে, কিন্তু থানায় কে যাবে? থানায় জামাত ইসলামী কয় আমি তো যেতেই পারবো না, আমার নামে 3টা মামলা। কয়টা? বিএনপি কয় আমার নামে 6টা। মামুনুল হকের লোকেরা কয় মামুনুল হক একটু মূর্তি নিয়ে গরম বক্তব্য দিয়েছে, এতদিন ভালোই ছিলাম। ওয়ালা তালবিসুল হক্কা বিল বাতিল, যখন বাতিলের বিরুদ্ধে হক কথা বলবে তখনই মামলা হবে। আর আস্তে কণ্ঠে, যখন ঈমান এলিমকে গোপন করবেন, হক কথা বলবেন না, তখন কোনদিন মামলা হবে। আল্লাহ বলছে আনতুম তাতলুনাল কিতাব, তোমরা এই কিতাব তেলাওয়াত করো বান্দা, অথচ জেনে বুঝে আমার কোরআনের কথাকে গোপন করো, কিয়ামতের দিন এই সমস্ত আলেমদের বড় আযাব হবে।
মামুনুল হকের লোকেরা বলবে আমাদের মামুনুল হক তো সারা জীবন সাইকুল হাদিসের ছেলে মামুনুল হক ওয়াজ নসিহত করত, যখন গরম হুঙ্কার দিয়েছে, এখন আমাদের নামেও মামলা আছে না নাই? কথা বলেন না কেন? চরমোনাইয়ের পীর, ছোট পীর যেটা, এমন গরব কালকেও গতকালকে দেখলাম বাইতুল মাকাররমে এমন বক্তব্য দিয়েছে, আল্লাহ বাংলাদেশের সব আলেমদেরকে তুমি এক বানায়া দাও। বলি আমিন। এক হবে ইনশাআল্লাহ, সময়ের দাবি ইনশাআল্লাহ। আগে ছিল একটি মাত্র দল, এখন সব দল আল্লাহর কোরআনের জন্য। আল্লাহু আকবার বলে। 50 বছর আগে ছিল একটা দল, কয়টা দল? একটা দল ছিল রাজনীতির ময়দানে। এখন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সেই দলকে ফলো করে এখন বাংলার জমিনে অসংখ্য ইসলামী রাজনীতি দল এসেছে। এখন এখানেই এখন অসংখ্য দল, সুবহানাল্লাহ বলে। এখন মামুনুল হকের বিরুদ্ধে মামলা, চরমোনাইয়ের বিরুদ্ধে, কারণ গরম বক্তব্য দিচ্ছে। কি বক্তব্য দিচ্ছে? গরম বক্তব্য যেখানে মামলা আছে, আর কান্দার ওয়াজ যেখানে মিষ্টি আছে। আমার ভাইয়েরা, আমার প্রবন্ধগণ, সব দলের লোকেরা বসে গেলেন। থানায় কে যাবে, কেউ যেতে পারলেন না। হঠাৎ করে একজন বলে, কেন টেনশন করো, কেরামত আলী আছে। কে আছে? কেরামত আলী আমাদের গ্রামের ছেলে, সরকার যে দল সেই দল করে। কেরামত ফোন করলো, বাবা তুমি কোথায়? আমি তো এই তো একটু চা খাচ্ছি বাজারে। বাবা তাড়াতাড়ি জলদি এসো। কেরামত চলে আসলো। বাবা, আব্বু, আমরা সবাই মিলে মাহফিলের অ্যারেস্ট করেছি, অমুক দিনে মাহফিল হবে, কিন্তু তোমার এই চাচার নামে 3টা মামলা, তোমার এই চাচার নামে 6টা, ওর নামে 2টা, সবার নামে মামলা। বাবা থানায় যাবে কে? কেরামত করলো, বাবারা চাচারা কোনো টেনশন করবেন না, থানা বুঝবে আর আমি বুঝবো। আও সুবহানাল্লাহ বললেন না? থানা বুঝবে আর, কারণ সরকারি দলের লোককে আমি, যিনি থাকেন চেয়ারে উনি থাকেন গিয়ারে, উনি থাকেন কি গিয়ারে। সরকার আমার ক্ষমতায়, আমি গিয়ারি আছি, আলহামদুলিল্লাহ বলবেন না? কিসের পারমিশন লওয়া লাগবে? কেরামত থানায় ওসি দেখেই তো বন্ধু পাটা লম্বা হয়ে গেছে, থানায় কেন আসছো? কয় এসেছি একটি মাত্র কারণ, আমার বাপ চাচারা মাহফিল করবে, অনুমতির জন্য বিএনপির চাচা আসতে পারেনি, জামাতের চাচা আসতে পারেনি, চরমোনাইয়ের বিএনপি মামুনুল হকের কোন দলের লোক সাহস পায় না, সবার নামে মামলা, শুধু আমি সরকারি দলের লোক বিদায় এসেছি। তোমার দাওয়াত থাকলো, পুরা পুলিশ প্রশাসন নিয়ে আমার বাড়িতে গিয়ে একটু আলু ঘাঁটি খাই আসো। কি ঘাঁটি? আলু ঘাঁটি খেয়ে এসো মাহফিল দিবে। ঠিক আছে দোস্ত যাও। আমি প্রতিটা দিন মাহফিল থেকে রিসার্চ করলাম যে আওয়ামী লীগ যে আওয়ামী লীগ এই কোরআনের জন্য আইন বানিয়েছে, অনুমতির আইন পাশ করেছে, আল্লাহ পাক বললেন শোনো, থানার বারান্দায় জামাত যাবে না, বিএনপি যাবে না, মামুনুল হক যাবে না, চরমোনাই পীরের লোক যাবে না। আওয়ামী লীগ সরকার আইন পাশ করেছে, আমি আওয়ামী লীগ সরকারের লোকদেরকে থানায় পাঠাইয়া দিয়া অনুমতির ব্যবস্থা করে দিলাম। সারা বাংলাদেশে মাহফিলের অনুমতি নিয়ে আসা আওয়ামী লীগের লোক। তাও সুবহানাল্লাহ বললেন না। গতকালকে ছিলাম ঠাকুরগাঁয়ে, আওয়ামী লীগের মেয়র আমার কথা শুনে হেসে দিয়েছে, আল্লাহু আকবার বলে। আমার নামে মাইকিং যখন চলছে, ডিবি পুলিশ মাইক আটকে দিয়েছে। গোলাম আজম আসতেছে, অনুমতি নিছো? চেয়ারম্যান সাহেব বলছে, যখন মিছিল মাইক তুমুল হারে করো, পোস্টার লাগাও, কোথাও বাধা আসলে আমারে ফোন দিয়ে দেবা। ডিবি পুলিশ বলছে বন্ধ করো, এই পোস্টার বন্ধ করো, মাইকিং বন্ধ করো। আওয়ামী লীগের চেয়ারম্যান সাহেব লাগাই দিছে ফোন, ফোনে কথা কইছে, ও স্যার আপনি অনুমতি, ঠিক আছে ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলবেন। মানে চেয়ারম্যান আছে যেখানে মাহফিল আছে, ডিবি পুলিশের তো কোনো দোষ নাই, পুলিশের তো কোনো দোষ নাই, যারা আইন বানিয়েছে তাদেরকে দিয়ে আল্লাহ পাক মাহফিলের অনুমতির ব্যবস্থা করে দিয়েছে। আমি যার বাসায় ছিলাম সে আমাকে তথ্য দিল, হুজুর আবার গেছি, খোঁচা বাড়ি হয়ে এইদিকে গেছি, আবার বিজিবি বাধা দিয়েছে, আবার পুলিশ লাগাই, আবার চেয়ারম্যান লাগাই দিল। চেয়ারম্যান সারা দিন শুধু আমাদের সাথে এই কাম করছে। হুজুর চেয়ারম্যান আওয়ামী লীগ করতে পারে, তবে মাহফিলের জন্য যা পরিশ্রম করেছে একটু আল্লাহর কাছে দোয়া করবেন। সুবহানাল্লাহ। হ্যাঁ অবশ্যই দোয়া করবো, কারণ আওয়ামী লীগের লোক ছাড়া একটা মাহফিল হতো না, ঠিক কিনা বলেন? আমার এই বাংলাদেশ, আমার এই বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, এই দেশ, এই দেশ এত শান্তি, এত ভালোবাসা, সব দলের লোকেরা ঈদগাহের ময়দানে জামাত, বিএনপি, তাবলীগ জামাত সবাই এক আল্লাহর কাতারে, ঠিক কিনা? জুমার দিনে সবাই আমরা এক মসজিদে, মাহফিল আমরা সবাই এক মসজিদে, ঠিক কিনা বলেন? মারা গেলেও এক জায়গায়, মারা গেলেও এক জায়গায়। নাস্তিক আমার দেশের আওয়ামী লীগ, আমার দেশের আওয়ামী লীগদের আচরণ দেখে নাস্তিকরা খুব কান্দে। আওয়ামী লীগের আচরণ এক জায়গাতে এত গভীর, আপনার মাথা খারাপ হয়ে যাবে। ইসলামের জন্য এত গভীর আওয়ামী লীগের আচরণ, ইসলাম বিদ্বেষীরা তো কাঁদতে কাঁদতে শয়তান তো মাথা খারাপ হয়ে যায় যে এত ভালোবাসা কেন।
যখন জামাত ইসলামের কোন লোক মরে যায়, মাইকিং হয় কিনা? মাইকিং হয় কিনা? মাইকিং করা হয়, অমুক জামাত ইসলামীর জামাত মারা গেছে, শুধু জামাত ইসলামের লোক যাবা, আওয়ামী লীগ বিএনপি কেউ যাবা না, এমন ঘোষণা হয় নাকি? এমন ঘোষণা হয়? এমন ঘোষণা হয় না। বলা হয় সবাই অংশগ্রহণ করবেন। আবার আওয়ামী লীগের লোক যখন মারা যায় তখন কি বলা হয়, আওয়ামী লীগ যারা করো তারাই জানাজায় যাবা, জামাত ইসলামী বিএনপি তাবলীগ জামাত চরমোনাই কেউ যাবা না, এমন ঘোষণা হয় নাকি? কথা বলেন না কেন? বিএনপি যখন মরে যায় শুধু কি বলা হয় শুধু বিএনপির লোক যাবা, কেউ যাবে না, এমন ঘোষণা হয় নাকি? আমার ভাইয়েরা, আমি আমার নিজের চোখে দেখেছি কবরের পাশে, আওয়ামী লীগের কবরের পাশে জামাত ইসলামীর লোক কবরের পাশে হাত তুলে দোয়া ধরলেন আল্লাহর কাছে, কারণ আওয়ামী লীগের লোকটা জামাত ইসলামের বড় আত্মীয় হয়। আল্লাহর কাছে হাত তুলেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে দোয়া তুলেছে, হে আল্লাহ তাআলা, আমার এই ভাই আওয়ামী লীগ করত, আজকে কবরে চলে গেছে, মাবুদ গো, আমি তোমার কাছে দোয়া করি, আমার এই ভাইয়ের কবর আযাব তুমি মাফ করে দিও, মন কান্না করে আযাব সলজাবের জবাব তুমি সহজ করে দিও। ঠিক কিনা বলে? জামাত ইসলামের আমির দোয়া ধরলেন আওয়ামী লীগের লোকের জন্য। আবার জামাত ইসলামী যখন মরে গেল, আওয়ামী লীগের নেতাকে দেখেছি জামাতের আমির কবরে চলে গেলেন, আওয়ামী লীগের লোকেরা কবরের কাছে গিয়া ইমাম সাহেব যখন দোয়া ধরেছে, আওয়ামী লীগ বিএনপি জাসদ যত নেতা আছে সবাই জামাত ইসলামীর জন্য, কবরবাসীর জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করছে। আমি গবেষণা করলাম, আহারে জামাতের আমিরের জন্য, জামাত নেতার জন্য যেইভাবে আওয়ামী লীগ নেতা কবরে নামায় দিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে, চোখের পানি ফেলে কান্দে, আবার জামাত আওয়ামী লীগের নেতাকে কবরে দিয়া যেইভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আমরা মরার সময় যেভাবে একে অপরের জন্য আল্লাহর কাছে দোয়া করি, কবরটা জান্নাত হয়ে যা, আমার ভাইটা সুখে থাকুক, আমার ভাইটা আল্লাহ আযাব থেকে মুক্ত দাও, এইভাবে দোয়া করি। আমার কাছে একটা গবেষণায় ধরা পড়েছে, আল্লাহ আমার দেশের সব নেতাগুলিকে মৃত্যুর পরে যেইভাবে দোয়া করি, আল্লাহ তুমি আমার দেশের সব নেতাকে জীবন্ত অবস্থায় কল্যাণকামী ভালোকামী হওয়ার তৌফিক দিয়া দিও। কিন্তু জীবন্ত অবস্থায় যদি আমার আরেক ভাইয়ের জন্য এরকম দোয়া করতাম, গোটা দেশ জান্নাতের বাগান হয়ে যেত। ঠিক কিনা বলে? আর বাস্তবন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। কোরআন নাজিল করেছেন কে? কোরআনটা হেফাজত করবেন কে? আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর কোরআনটা সংরক্ষণ আমি আল্লাহ আমার নিজ হাতেই করব। সুবহানাল্লাহ বলেন। আজকে নতুন নয়, যুগ যুগ ধরে এই কোরআনকে মূলোৎপাদন করার জন্য চেষ্টা করেছে কাফেরের দলেরা, কিন্তু কোনদিন কি কোরআন নিবাইতে পেরেছে? পেরেছে? কারণ পারবে না। কোরআনটা নাজিল করে দিয়েছেন কে? কে নাজিল করেছেন? আল্লাহ পাক নাজিল করে চ্যালেঞ্জ করছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, আর কোরআনের সব রকম সংরক্ষণ আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করব। সুবহানাল্লাহ। ওই যে মিশরের জালেম বাদশা জামাল নাসির ক্ষমতায় এসে 80 লক্ষ কোরআনকে কায়রোতে এনে সব পড়লেন, 26,000 আলিমকে জেলে বন্দী করলেন। আমার ভাইরা, কিয়ামত পর্যন্ত সব জালেমদের চরিত্র এক, কিয়ামত পর্যন্ত সব মুমিনদের চরিত্র এক। ঠিক না? কিয়ামত পর্যন্ত সমস্ত কাফেরদের চরিত্র এক, কিয়ামত পর্যন্ত সমস্ত মুমিনদের চরিত্র এক। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ক্ষমতায় এসে হাজার হাজার আলেমকে জেলে বন্দী করলেন, কোরআন শরীফ কায়রোতে এনে সব পুড়ে সরকার করে দিলেন। আমার ভাইয়েরা, আবার সব পুড়ে সরকার করে দিলেন, কোরআনটা পুড়ে ফেলে দিলেন। 26,000 আলেম জেলে বন্দী। আলেমদের অপরাধ কি? আমার নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ বলে, মুমিনদের কেন মারে? মুমিনদের কেন মারে? এদের কেন ফাঁসি দেয়? কেন জেলে ভরায়? অপরাধ হলো আমানাকামু মিনহুম, এই মুমিনদের কেন নির্যাতন করে? একটা অপরাধ, এই মুমিনরা আমার প্রশংসা করে। প্রশংসা কার করে? যদি আল্লাহর প্রশংসা বাদ নিয়ে আমরা ওদের প্রশংসা করতাম, তাহলে কোনদিন আমাদের নামে মামলা হতো না। আরো আস্তে কণ্ঠে, আরো আস্তে বলেন, যারা স্বাক্ষর দিবেন না খবর আছে। খবর কে করবে? আমি খবর করব? খবর কে করবে? এই দুনিয়ার কয়দিন এই দুনিয়া দুই দিন, দুই দিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার ভয় পেলে চলবে না, ভয় করতে হবে কাকে? কাকে ভয় করতে হবে? মুমিন তারা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তারা ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, মুমিন তারা আল্লাহর কথা শোনা মাত্রই কুলুবুহুম, তাদের কলব কেঁপে উঠবে। আল্লাহু আকবার বলে, তাদের কলব থরথর করে কেঁপে উঠবে। আল্লাহর কথা শুনে তাদের কুলুবুহুম, কলবটা কেঁপে উঠবে, নাচানাচি করবে না।